So hello guys, guys ভিডিওটি শুধুমাত্র হাসির উদ্দেশ্যেই বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস মাইন্ডে নেবে না, আর বাচ্চারা আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
দাদু যখন বিড়ি খাইতো সেই বিড়ির আগুনের আলোয় আমি পড়াশোনা করতাম। কষ্ট করেছি দিদি।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
আস্তে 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 আস্তে।
ও রানু মন্ডল,
আমরা নেহাকে নিয়ে
দূর বাড়া শুইতে পারি নাকি? লুচ্ছি লুচ্ছি।
হাওড়া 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 লাউড়া লাউড়া।
নমস্কার, আপনারা দেখছেন ছেড়া জাঙ্গিয়া কোম্পানি প্রেজেন্ট didi number one, co power by Rupa Jangia. নমস্কার, আমি মমতা ব্যানার্জি, না না রচনা ব্যানার্জি। আজকে আমাদের সঙ্গে আছে বিখ্যাত বাংলা ছবির তিনজন সেরা মহানায়ক, খেঁচা মণ্ডল, ল্যাংচা ঘোষ আর ঘন্টা মণ্ডল।
বলেন কি?
আসুন তাদেরকে মঞ্চে ডেকে নিই। হাততালি। নমস্কার সবাইকে, চলুন আপনাদেরকে পরিচয়টা করে দিই সবার সঙ্গে। না না দিদি, খেলাটা আগে স্টার্ট করে দাও, পুরস্কার গেলে ঘর পাই যাই, ঘর যা গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যেতে হবে, দেরি হলে আবার গার্লফ্রেন্ড স্কুলে ঘর পাইবি। তুমি শুরু করো আগে।
गजब टोपीबाज आदमी।
না না, এটা কি করে হয়? আমি আমার কষ্টের কাহিনী কবে বলে আসছি। না না, আমি খেলবো।
না না দিদি, এটা মানিয়ে নিতে হবে, ঠিক কথা বলছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা তোমাদের কষ্টের গল্পটা বলো, তাহলে শুনি সবাই মিলে।
কি কইব দিদি আমার সে কষ্টের কথা। তাও দিদি আমার ঘরে কারেন্ট নেই, প্রচুর কষ্ট করে পড়াশোনা করছি, প্রচুর কষ্ট হয়েছে না। না দিদি, আমাদের বাড়িতে বিড়ির ব্যবসা ছিল।
বলেন কি?
বলবো দিদি, আমার বাবা দাদু যখন বিড়ি খেত সেই বিড়ির আগুনে আমি পড়াশোনা করেছি। কি কষ্ট গো দিদি, কি কষ্ট দিদি। আমার বাবা করেছি দিদি, খুব কষ্ট করেছি দিদি। সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আপনাদের ছেলে মেয়েদের বিড়ির আগুনে পড়তে দেবে না, না হলে শেষ হয়ে যাবে।
তো এবার আমরা শুরু করতে চলেছি আমাদের প্রথম রাউন্ডের খেলা, হেডফোন রাউন্ড।
আর ও হেডফোন গা, আমি যাই বড় বড় গা।
এগা দিলে তো আমি আসতেই নি।
তো এই রাউন্ডের জন্য আমাদের স্পেশাল গেস্ট গরিবের নেহা কক্কর।
तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी।
আস্তে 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 আস্তে। ঠিক আছে, এবার ঠিক আছে।
কখনো রানু মন্ডল রে?
আমারও মনে হয় রানু মন্ডল।
ও রানু মন্ডল।
আমরা নেহাকে নিয়ে আমাদের হেডফোন রাউন্ডের খেলা শুরু করবো। খেচাকে দিয়ে প্রথম শুরু করা হোক। খেচা ইনটু হেডফোন। আচ্ছা খেচা, ঝগড়ার পর তোমার বউ তোমাকে কি বলে ডাকে?
তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা।
স্টার্ট।
সুজি সুজি সুজি
বিচি বিচি। দূর বাড়া, শুইতে পারি কি? লুচি লুচি।
সুজি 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 সুজি।
দূর বাড়া, নেক্সট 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 নেক্সট।
ল্যাংচা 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 ল্যাংচা।
কি কি? ল্যাংটা ল্যাংটা ল্যাংটা।
না, ল্যাংচা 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 ল্যাংচা।
দূর বাড়া, জোর সকা শুইতে পাইনি। নেক্সট নেক্সট কর নেক্সট।
তিলের খাজা তিলের খাজা।
কি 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 কি? দাদুর বিচা, দাদুর বিচা।
সরি খেচা, তুমি একটা অ্যান্সার দিতে পারোনি, তাই জন্য তোমার জিরো পয়েন্ট।
বালে রোড ফোন কোনো শোনা যায়নি।
ঘন্টা, এবার তোমার পালা। আচ্ছা ঘন্টা, তুমি স্নান করতে গেলে হাতে করে কি নিয়ে যাও?
যথায় যথায় বলবা তুমি সাবান লাগাই দিব গো, যথায় যথায় বলবা তুমি সাবান লাগাই দিব গো। So ready. Howrah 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 লাউড়া লাউড়া হাওড়া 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 লাউড়া লাউড়া। তুই বড় জোরসে গো, শুনতে পাইনি। লাউড়া। নেক্সট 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 গো। বাঘ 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 বাল বাল পাচ্ছি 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 বাল তো ও পাচ্ছি বাল বাল বাপ
আবার
আমি কেন মরি না?
বাপ বাপ তো বাপ रहेगा, बाप तो बाप रहेगा।
সরি ঘন্টা, তুমি একটাও পারোনি।
খতম।
ল্যাংচা, এবার তোমার পালা, শুরু করো, শুরু করো নেহা। আচ্ছা ল্যাংচা, তুমি তোমার গার্লফ্রেন্ডকে কি বলে ডাকো? ডার্লিং, ও আমার darling, hello how are you darling, ও আমার darling. Cycle, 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 নারকেল, নারকেল, নারকেল। দূর বাড়া, কোনো শোয়া যায়নি। নারকেল। Next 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 next. চুল, চুল, কুল, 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 পাচ্ছি পাচ্ছি, কুল। দূর বাড়া, কোনো শোয়া যায়নি হেডফোনে। কুল, কুল। Next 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 next. ডিম, ডিম, আরে ডিম, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সিম, সিম, জোরসে জোরসে জোরসে, সিম। এই রাউন্ডে সবারই স্কোর জিরো। তো এবার আমরা শুরু করবো আমাদের দু নম্বর রাউন্ড, কানামাছি রাউন্ড। তো প্রথম খেচা তোমাকে দিয়ে শুরু হোক। তো এই রাউন্ডের জন্য স্পেশাল আমাদের একজন অতিথি আছে, তার নাম হচ্ছে মন্টু। এসো মন্টু, ক্যামেরার সামনে এসো। হাত তালি হয়ে যায় এর জন্য একটু, মন্টুর জন্য একটু। আচ্ছা, তোমাকে রুলগুলো একটু বলে দিই। মন্টু দাঁড়িয়ে থাকবে, তোমার চোখ বাঁধা থাকবে, তোমাকে মন্টুকে ধরতে হবে, ঠিক আছে? যাও খেচা, তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে পড়ো। এসো খেচা, তুমি এই রাউন্ডে পেয়ে গেছো ফাইভ পয়েন্ট। এবার ঘন্টা, এবার তোমার পালা।
ধরেছি ধরেছি দিদি, ধরেছি দিদি, ধরেছি।
এই ছাড় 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 ছাড়। ঘন্টা, তুমিও পেয়ে গেছো পাঁচ পয়েন্ট। যাও, তুমি তোমার জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়ো।
দেখছু দেখছু, আমার নিচে তাকে ধরছি, দেখছু তো? হ্যাঁ, ডাইরেক্ট দিদিকে, কোনো এনকে ধরবো নি। হুম
ল্যাংচা, দেখলে তো ওরা পেয়ে গেলো, এবার তোমাকেও পেতে হবে। চলো এবার তোমার পালা।
তো দু নম্বর রাউন্ডের শেষে স্কোরবোর্ডটা একটু দেখে নিই। খেঁচা পেয়েছে পাঁচ নম্বর, ঘন্টা পেয়েছে পাঁচ নম্বর, ল্যাংচাও পেয়েছে পাঁচ নম্বর। তো তোমাদের জন্য প্রাইজগুলো এখানে আছে, তোমরা যে যেটা পারো নিয়ে নাও তোমাদের ইচ্ছায়।
হ্যাঁ মুই কাটালে বনি
শালা ভালো মাল পাইছি।
আমিও পাইছি, আমিও ভালো মাল।
আমি আটালে বনি
তুই কি খেলতে পারু?
না
তুই কি পারু?
বনি।
নেই লুবু লুবু কার কি পাই যা, নেই লুবু পাই যা, পাইছো মানে। নমস্কার, আজকের মতো এখানে এপিসোড শেষ করছি। দেখা হচ্ছে পরের এপিসোডে। টাটা, বাই বাই, নমস্কার।